নমস্কার, আমি গোপা সরকার। আমার শিক্ষা সংস্কৃতি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে একটি গল্প আলোচনা করব। সেই গল্পটি আলোচনা করার আগে সেই গল্পটির নীতিবাক্য সম্বন্ধে আলোচনা করব। আমরা এই কথাটি শুনেছি যে যো ধ্রুবাণী পরিত্যাজ্য অধ্রুবাণী নিষেবতে ধ্রুবাণী তস্য নশ্যন্তি অধ্রুবং নষ্টমেব হি। অর্থাৎ কি বলছে যে যে ধ্রুব মানে অর্থাৎ ধ্রুব যে বস্তু, অর্থাৎ ধ্রুব কথার অর্থ কি স্থির, সেই ধ্রুব বস্তুকে পরিত্যাগ করে অধ্রুব বস্তু, অধ্রুব অর্থাৎ কি সেই ধ্রুবর ঠিক বিপরীত, অর্থাৎ অনিত্য বা পরিবর্তনশীল, সেটা হচ্ছে অধ্রুব। সেই যে ধ্রুব বস্তুকে পরিত্যাগ করে অধ্রুব বস্তুর সেবা করতে যায়, তখন কিন্তু দেখবে যে সেই ধ্রুব বস্তুটা তো নষ্ট হয়, তার সঙ্গে সে যে ওই ধ্রুব বস্তুটা পরিত্যাগ করে অধ্রুব বস্তুর পেছনে ছোটে, সেই অধ্রুব বস্তুও ধ্রুব বস্তুর মতোই বিনষ্ট হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। চলো তাহলে সোজাসুজি আমরা গল্পে চলে যাই। প্রথমে দেখো আমরা দেখব গল্পের নাম কি। প্রথমে এই ছোট গল্পটির নাম হচ্ছে অতি লোভের পরিণাম, অর্থাৎ কি অতি লোভস্য পরিণাম। বলছে একদা কশ্চিৎ কুকুর একম মাংসখণ্ডম প্রাপ্নোতি স্ম। একদা অর্থাৎ কি একদিন, কশ্চিৎ অর্থাৎ কোনো এক কুকুর, একদিন বা একদা কোনো এক কুকুর, একম একটি মাংসখণ্ডম প্রাপ্নোতি স্ম, একদিন একটি কুকুর, একদা একদিন কোনো এক কুকুর একটি মাংসখণ্ড প্রাপ্নোতি স্ম অর্থাৎ পেয়েছিল। মুখেন স মাংসখণ্ডম নেত্বা নদী তীরবর্তমানা নদী তীরবর্তমানা গচ্ছতি স্ম। অর্থাৎ কি বলছে মুখেন স, মুখেন অর্থাৎ মুখে করে সে অর্থাৎ সেই কুকুরটি মাংসখণ্ডম সেই মাংসখণ্ডটি নেত্বা অর্থাৎ নিয়ে নদী তীর বর্তমানা অর্থাৎ কি বলেছে নদী তীর ধরে বা নদী তীরের পথ ধরে গচ্ছতি স্ম, সেই নদী তীরের পথ ধরে যাচ্ছিল। অকস্মাৎ সহ নদী জলে পতিতম আত্মন প্রতিবিম্বম পশ্যতি স্ম। অকস্মাৎ অর্থাৎ কি হঠাৎ, সে নদী জলে পতিত অর্থাৎ কি সেই প্রতিচ্ছবি, পতিত আত্মন প্রতিবিম্বম, সেই নদী জলে নিজের প্রতিচ্ছবি পশ্যতি স্ম দেখতে পেল। বা কি বলল তাহলে এখানে অবধি মানে কি দাঁড়ালো দেখো, অকস্মাৎ হঠাৎ সেই কুকুরটি নদী জলে পতিত নিজের প্রতিচ্ছবি দেখতে পেল। স মনসি চিন্তয়তি স্ম, মনসি অর্থাৎ সেই কুকুরটি মনে মনে চিন্তা করলো। কি চিন্তা করলো? অয়ম অপর স্ব মাংসখণ্ডম আদায় গচ্ছতি। অর্থাৎ কি বলছে যে অয়ম এই অপর সোয়া কুকুর মাংসখণ্ড আদায় গচ্ছতি। অর্থাৎ কি বলছে, সেই কুকুরটি চিন্তা করছে যে অপর একটি কুকুরও মাংসখণ্ড নিয়ে যাচ্ছে। অথ লোভাত, অতঃপর লোভবশত তৎ মাংসখণ্ডম অপি গ্রহীতুম ইচ্ছতি স্ম। অতঃপর কি হলো, সেই নিজের ওই প্রতিচ্ছবি দেখে ভাবলো অন্য একটি কুকুর একটি মাংসখণ্ড নিয়ে যাচ্ছে, তখন তার ইচ্ছে হলো সেই মাংসখণ্ডটিকে লাভ করার। অতঃপর লোভবশাৎ সেই কুকুরটি মাংসখণ্ডটি অপি গ্রহীতুম ইচ্ছতি স্ম, সেই মাংসখণ্ডটি লাভ করার ইচ্ছে হলো। তৎ গ্রহীতুম যদা মুখব্যদানম করতি স্ম। তৎ অর্থাৎ কি, তখন সেটি গ্রহণ করার জন্য মুখ ব্যদানম করতি স্ম, তখন সে মুখ ব্যদানম অর্থাৎ কি, যখনই সেই কুকুরটি সেই মাংসটি গ্রহণ করার জন্য হাঁ করলো, তদা তস্য মুখস্থিতম মাংসখণ্ডম অপি জলে পতিতম, তখনই তার মুখের অভ্যন্তরে বা মুখে যে মাংসখণ্ডটি ছিল তখন সেটি কি হলো, জলে পতিতম, জলে পড়ে গেল। ততঃ তখন অনুতপ্ত স, তখন সেই অনুতপ্ত কুকুরটি মনসি চিন্তায়তি স্ম, তখন সেই অনুতপ্ত কুকুরটি আবার মনে মনে চিন্তা করলো, সর্বৈ এব উচ্চাশা কর্তব্যা কিন্তু দুরাশা কদাপি ন কার্যা। অর্থাৎ কি বলছে যে সকলেরই কিন্তু উচ্চাশা করা উচিত বা প্রত্যেকেরই উচ্চাকাঙ্ক্ষা থাকা উচিত, কিন্তু কখনো দুরাশা করা উচিত নয়। কুকুরটি কিন্তু একটি মাংসখণ্ড লাভ করেছিল, কিন্তু লোভবশাৎ কি হলো, কুকুর নিজে যে মাংসখণ্ডটি লাভ করেছিল সেটা তো জলে পড়ে গেলই এবং তার আশাটাও জলে পড়ে গেল। তাই নীতিবাক্যে বলা হচ্ছে যে যো ধ্রুবানি পরিত্যজ্য অধ্রুবানি নিষেবতে ধ্রুবানি তস্য নশ্যন্তি অধ্রুবং নষ্টমেব হি। অর্থাৎ কি, যে ধ্রুব বস্তুকে পরিত্যাগ করে অধ্রুব বস্তুর সেবা করে, নিষেবতে ধ্রুবানি তস্য নশ্যন্তি, সেই ধ্রুব বস্তু নশ্যন্তি অর্থাৎ নষ্ট তো হয়, অধ্রুবং নষ্টমেব হি, অধ্রুব বস্তুও নষ্ট হয়ে যায়। এই গেল আমাদের ছোট গল্প। এখান থেকে আমি কিছু ব্যাকরণ অংশ আলোচনা করেছি, সেই ব্যাকরণ অংশটা আমি তোমাদেরকে পড়াবো। দেখো এখানে বলেছে ব্যাকরণে বলেছে যে মাংসখণ্ড, আমরা এখানে মাংসখণ্ড দেখলাম, সেই মাংসখণ্ডম পদটিতে কিন্তু কর্ম কর্মণি দ্বিতীয়া বিভক্তি প্রযুক্ত হয়েছে। মুখেনও যে পদটি পড়লাম, যে সেই যে কুকুরটি মুখে করে মাংসখণ্ডটি নিয়ে যাচ্ছিল, সেই মুখেন পদে করণ কারকে তৃতীয়া বিভক্তি প্রযুক্ত হয়েছে। এখানে কিছু প্রত্যয় আলোচনা করেছি। নিত্বা অর্থাৎ কি নিযুক্ত ত্বাচ প্রত্যয়, পশ্যতি দেখা, দৃশপূর্বক লট তি, চিন্তয়তি স্ম, এখানেও দেখো চিন্তাপূর্বক লট তি যুক্ত স্ম, আদায় আপূর্বক দ্বাধাতু ল্যপ প্রত্যয়, গ্রহিতুম গ্রহধাতু তুমন প্রত্যয় এখানে প্রযুক্ত হয়েছে। এরপর দেখো বলেছে ইচ্ছতি স্ম, ইস যুক্ত লট তি যুক্ত স্ম, করতি ক্রি যুক্ত লট যুক্ত তি। আশা করি আমার ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো।